Ananya lifestyle daily ব্লগে সবাইকে স্বাগত। আর এই যে গ্রামটা দেখছো, আমার শ্বশুরবাড়ি নামখানা। আর নামখানা এটাই তোমার এই পরিবেশটা তোমাদের সামনে দিলাম। এত সুন্দর সবুজে ঘেরা, গাছপালায় মোড়া, মাঠের মধ্যিখানে পুকুর, সবের মাঝখানে বাড়ি। তো তোমরা যারা গ্রামে থাকো তারা জানো যে এর মজাটাই আলাদা শহরের থেকে। আর শহরে দমবন্ধ ঘরের থেকে এইরকম খোলামেলা জায়গায় কারই না ভালো লাগে থাকতে। তো যখন আমি গ্রামে যাই, এই পরিবেশ, বাড়ি, রাস্তা, পুকুর, মাঠ সবই খুবই এনজয় করি। আর এনজয় করতে করতে দিনগুলোও যেন একদিন দুদিন যেমনই থাকি, দিনগুলোও যেন কেমন পার হয়ে যায়। আমি যেহেতু গিয়েছিলাম কিছুদিন আগেই, তখন পুরো মাঠে ধানও ছিল, ধানে ভরা। আর গ্রামের দিকে তো সবজিও মাঠে মাঠে অনেক রকমের চাষ হয়। আর আমাদের বাড়িতে আমাদের সব কিছুই চাষ হয় যেহেতু, সেহেতু সব কিছুই তোমার বাড়ির মধ্যেই সবজি আর ধান, পুকুরের মাছ সব কিছুই রয়েছে, টাটকা টাটকা খাবার। আর এই দেখো লঙ্কা গাছটা, একটা লঙ্কা গাছেই এতগুলো লঙ্কা হয়। আর আমরা গাছ শহরের মধ্যে এই লঙ্কাগুলো কিনতে গেলেই কত দাম। পুরো সবজি টাটকা দেখলেই ভালো লাগে। গ্রামের এই সবজিগুলো, যেমন ফুল, সবজি সব কিছুই যেন অন্য রকমের। আর আমি সেখানে গিয়ে সব রকমই চেষ্টা করি গ্রামের পরিবেশে মিলেমিশে থাকার। আর আমাদের এই রান্নাঘর, রান্নাঘরের মধ্যে গিয়েও যেন অন্যরকম একটা ফিলিংস হয়। আর এই যে দুমুখো তোমরা যেটা উনুন দেখছো, সত্যি খুবই ভালো। গ্যাসের যেরকম তোমরা দুদিকে রান্না করে তাড়াতাড়ি হয়, কাঠে তো আরও তাড়াতাড়ি রান্না হয়। আর আমি যেহেতু গিয়েও রান্না করি, তো এই যে আমি শাক ভাজছিলাম। আর আমাদের এই রান্নাঘর, উনুন আর পুকুরের মধ্যে স্নান। আর আমার গিয়ে আমি এইগুলো করতেও ভালোবাসি, কারণ আমি এইগুলো করে খুব আনন্দ পাই। গ্রামে যখন যাই অন্যরকম মনে হয়, গ্রামের বধূ বধূ শাড়ি পরা, এই সমস্ত ফিলিংসগুলো অন্যটা মানে শহরে যখন থাকি পাই না। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করো, পাশে থেকো। Thank you.